শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফারে একুল আব্দ, পুরুষ নারী বলে ক্ষমা চাওয়ার জগতে সর্দার, ক্ষমা চাওয়ার সর্দার সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার জগতে সবচেয়ে দামি দোয়া, ক্ষমা চাওয়ার জগতে সবচেয়ে দামি দোয়া পৃথিবীতে এর চেয়ে কোনো দামি দোয়া নেই। সেটা হলো এই, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা খালাকতানি, হে আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো, ওয়া আনা আবদুকা, আমি তোমার দাস দাসী, ওয়া আনা আলা ওয়া আনা আলা আহাদিকা, আমি তোমার কথার উপরে রয়েছি, ওয়া আহাদিকা মাস্তাতাতু, আমি সম্ভবপর ওয়াদা রক্ষা করার চেষ্টা করব, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি যেটা অন্যায় করেছি সে অন্যায়ের জন্য তোমার কাছে আমি স্বীকৃতি জানাচ্ছি, তোমার কাছে আমি আশ্রয় চাই, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি আশ্রয় চাই, আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিযামবিকা আলাইয়া ওয়া আবু বিযামবি, আবু তুমি যত আমার উপরে অনুগ্রহ করেছো সব আমি স্বীকার করছি যে তুমি আমার প্রতি দয়া করেছো, আমি পাপ করেছি এটাও স্বীকার করছি, ফাগফিরলি, অতএব ক্ষমা করো। আবু আলাকা বিনিমাতিকা আলাইয়া, যত নেয়ামত দিয়েছো সব স্বীকার করলাম, গাড়ি দিয়েছো, বাড়ি দিয়েছো, চক্ষু দিয়েছো, হাত দিয়েছো, পা দিয়েছো, বউ দিয়েছো, ছেলে মেয়ে দিয়েছো, সব স্বীকার করলাম। অববে আমি পাপকে স্বীকার করলাম, আমি পাপ করেছি, পাপ বেরিয়ে ক্ষমা করো। লায়ক ফিরুজুন বাইল্লাম, তা তুমি ছাড়া পাপকে ক্ষমা করতে পারে না। কেউ যদি সন্ধ্যায় বলে সকাল পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে, কে যদি সকালে বলে সন্ধ্যা পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে, বুখারী মুসলিম। মসজিদের যুবক যুবতী, সময় দিলাম সন্ধ্যা পর্যন্ত, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত সময় এই দোয়া মুখস্থ করতে হবে। যারা মুরব্বী পুরুষ নারী মহিলা মুসল্লি পুরুষ মুসল্লি, তাদের সময় দিলাম সাত দিন, সাত দিনের মধ্যে এই দোয়া মুখস্থ করতে হবে, বাধ্য করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সর্দার। বাড়িতে না থাকলে দুয়ার বই নেবেন, অনেক আছে, নাহলে বের হয়ে দেখবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অনেক বই আছে, সেই বইগুলিতে কোনোটা না কোনো জায়গাতে আছে, বের করে মুখস্থ করতে হবে। যুবক যুবতীর জন্য সময় আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, আর আপনাদের জন্য সাত দিন সময় দিলাম, মুখস্থ করতে হবে বাধ্য। ক্ষমা চাওয়ার জগতে সর্দার, ক্ষমা চাওয়ার সর্দার, এর চেয়ে কোনো দামি দোয়া নাই, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।